Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্বামীর। ঘটনায় গুরুতর জখম মৃতের স্ত্রী। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম বাসস্ট্যান্ডের কাঠ মিলের কাছে। মৃত ব্যক্তির নাম তুফান দফাদার, বাড়ি বড়ুয়া থানার কাপাসডাঙ্গা গ্রামে। জখম আনিকা বিবি আট মাসের অন্তঃসত্ত্বা। বাদশাহী সড়কে দশ চাকার লরির সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে।
শ্বশুর বাড়ি থেকে আসছিল, গত পরশু দিনকে গিয়েছিল। হ্যাঁ, আজকে ঘুরে ওই চারটে সাড়ে চারটের দিকে ঘুরে আসছিল। হ্যাঁ, সেই টাইমে খড়গ্রামের যে একটা চৌমাথা বলছে তার একটু আগেই ওই সাইডে কাঠমিলের ওখানে, হ্যাঁ, দশ টাকা লরি ওকে সামনাসামনি পিষে দেয় এবং পায়ের ওপর দিয়ে চলে যায়। এবং ওর স্ত্রী ছিল, ওর স্ত্রী মোটর সাইকেলে ছিটকে পড়ে যায়। হ্যাঁ, সে প্রেগনেন্ট ছিল, তা সেও মানে খুব শোচনীয় অবস্থা। সঙ্গে সঙ্গে ওখানকার লোক খড়গ্রাম হসপিটালে নিয়ে যায়। খড়গ্রাম হসপিটাল থেকে তা করতে করতে ওর শ্বশুরবাড়ির লোকজন এবং আমাদের কাপাসডাঙ্গার লোকজন হসপিটালে যায়। ওরা খড়গ্রাম খড়গ্রাম হসপিটাল ট্রান্সফার করে, হয় Berhampore নয় কলকাতা। ওনারা বলেন, ওই মেয়ে ও শ্বশুরটা বলেন যে না, আমরা রামপুরহাটে নিয়ে যাব। রামপুরহাটে নিয়ে যাওয়া অবস্থাতেই সেখানে ডেট, মারা গেছে। তার নাম তুফান দফাদার। হ্যাঁ, এই অবস্থা শোচনীয়, মানে পিকনিক আছে তো, এবার লেগেছে, পেটে লেগেছে, পিঠ মাজায় লেগেছে, ছুটকে পড়ে গিয়েছিল। ঘটনাটা পাঁচটা সাড়ে পাঁচটা এরকম টাইমের ঘটনা, সাড়ে চারটে পাঁচটার টাইম। আমার নাম বিপদ ভঞ্জন সাহা।
কালকে সকাল দিয়ে গিয়েছিল শ্বশুরবাড়ি, ঠিক আছে। শ্বশুরবাড়ি যাওয়ার পরে ওরা সকালবেলাতে আসতে বলেছিল ওর মা, কিন্তু আসেনি, ঠিক আছে। ওর শাশুড়ি আটকেছিল। দিয়ে বিকেলবেলাতে ওরা বেরোবার প্রস্থান নিয়েছিল, যেমন বিকেলে ওরা বেরিয়ে চলে এসেছে বাড়ি থেকে। তারপরে আমরাও ওইখানে কাজ করছিলাম, ওখানে বেরিয়ে চলে এলাম, ঠিক আছে। আসার পরে আমরা দেখছি যে সামনে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। তো ওইখানে যে গাড়িটা মানে ধরেছিল, আমরা কেউ জানি না কিন্তু যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয়নি। তারপরে যখন আমরা খড়গ্রাম আসি, খড়গ্রামে অ্যাক্সিডেন্ট দেখি, তখন আমরা জানি না যে আমাদের গ্রামের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আমরা খড়গ্রামে যখন বাস স্টপে দাঁড়াই, তখন শুনি যে আমাদের গ্রামের একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর যখন আমরা দৌড়ে ওখানে যাই, যাওয়ার পর দেখি যে হ্যাঁ, আমাদেরই একটা ছেলে, আমাদের পাড়ার ছেলে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ছেলেটার নাম হচ্ছে তুফান দফাদার। গিয়ে দেখলাম যে বাইকের এক সাইড পুরো ফ্র্যাকচার হয়ে গিয়েছে, কিছু নেই বাইকের। এটা করেছে দশ চাকা লরি, লরিতে এক লরি মানে সিমেন্ট চাপানো আছে। অবস্থা ওর অবস্থা খুব ভালো নেই, ও তো মারা গেছে, ডেড হয়ে গেছে। মানে আমাদের খড়গ্রাম হসপিটাল থেকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পরে ওখানে যে একটা ডাক্তার দেখার সঙ্গে সঙ্গে মানে মারা গেছে। আর ওর যে বিয়েটা ছিল, বউটা ছিল, বউটার এখানে আঘাত হয়েছে এবং ওখানে ওখানে নিয়ে যাওয়া হয়েছে এই কারণে যে এখানে ভালো ডাক্তার নেই, ওখানে যে ওটা স্ক্যানার করবে, দেখবে যে ওর কী তার অবস্থা মোটামুটি বটে, সেরকম অবস্থা বুঝতে পারা যাচ্ছে না এখন।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.